কোণারক মন্দির থেকে ফিরে আসার পর সেই যে খাসির মাংস দিয়ে ভাত আর ফুলকপি আলুর তরকারি দিয়ে ভাত খাচ্ছিলাম, আর এর সাথে সাথে কিন্তু বাবানকেও ওর খাবার খাইয়ে দিয়েছি, আর আমার সাথে বসে বসে এখন খাসির মাংস খাচ্ছে। তো ওকে জিজ্ঞেস করছিলাম কেমন হয়েছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করার পরে আমাদের বাস ছেড়ে দিয়েছিল ধোয়া মোছা হয়ে যাওয়ার পরে, আর এখন আমরা চলে এসেছি ধবলগিরির ওখানে। তো এটা হচ্ছে বাস স্ট্যান্ড। এখান থেকে টাউন সার্ভিসের মতো ছোট ছোট বাসে করে ধবলগিরিতে পৌঁছাতে হবে। এখানে বড় বাসগুলো আগে ওখানেই স্ট্যান্ড করতে দিত, বাট কিছু বছর হয়েছে বড় বাসগুলো ওখানে স্ট্যান্ড করতে দিচ্ছে না, কারণ ওখানে যানজটটা বেশি হয়ে যাচ্ছে আর লোকজনের ভিড় তো অজস্র থাকেই। তাই এই বাস স্ট্যান্ডটা করা হয়েছে, এখানে বড় বড় বাসগুলো এখানে দাঁড়াবে এসে, আর এর সাথে কিন্তু লাইনও দিতে হবে। কত লোকজনের ভিড় তোমরা দেখতেই পেলে। তো যারা আগে থেকে দাঁড়িয়ে আছে তারা আগেই যাবে। আর এই দেখো আমরা একটা লাইন করে নিয়েছি, এবার আমাদের বাস যখন আসবে তখন আমরা চলে যাব। তো যে কোনো বাসে উঠে পড়লেই হবে। আর এখানে দেখো কাছে পেটে কোথাও এয়ারপোর্ট আছে ভুবনেশ্বরে, সেজন্য ওখান থেকে ফ্লাইট টেক আপ করছে, ল্যান্ড করছে, এরকমই করছে। দেখতেই বেশ ভালো লাগছে না, কত বড় করে দেখা যাচ্ছে দেখো, যদিও ক্যামেরাটা একটু জুম করে দেখানো হচ্ছে। তো যেটা বলছিলাম, আমরা আমাদের বাসে থাকাকালীনই আমাদের সবার কাছ থেকে 20 টাকা করে চাঁদা কেটে নেওয়া হয়েছে, মানে বাসের ভাড়া হিসেবে। সেগুলোই কিন্তু এখানে এন্ট্রি করে দেওয়া হয়েছে। তার জন্য আমাদেরকে এই বাসে উঠে কোনো টাকা লেনদেন করতে হবে না, জাস্ট উঠে পড়লাম, নেমে পড়লাম, আবার ওখানে দর্শন হয়ে যাওয়ার পরে যে কোনো গাড়িতে আবার আমরা উঠে পড়ে বাস স্ট্যান্ডে যেন চলে আসি। তো বেশ সুবিধার ব্যাপার। তো দেখো বাসে চেপে পড়েছিলাম, আর বাসের মধ্যে কি একটা কাকু এমন হাসাচ্ছিল যে হাসে আর থামছিলই না। বেশ এনজয় করতে করতে যাচ্ছিলাম। বাবান কিন্তু আমার একটা দাদার কোলে আছে, দেখতেই পাবে, ওই দাদার কোলে চেপে চেপেই ও ঘুরছে। তো এখন আমরা নেমে পড়েছি। তো এবার আমরা সিঁড়ি দিয়ে হাঁটতে হাঁটতে ওপরের দিকে যাব। আর সিঁড়ির পাশে পাশে কত দোকান আছে দেখতে পাচ্ছ। এই দোকানের জিনিসপত্র কিন্তু অনেকটা হাই, পুরীর থেকে অনেকটা বেশি, মানে বেশি রেঞ্জে এখানে বিক্রি হয়। তো তোমরা চাইলে কিনতেই পারো। আমরা শুধু দেখতে দেখতে যাচ্ছি, দেখতেই কিন্তু খুব সুন্দর লাগছে। তো চলো উপরের দিকে যাই, ওখানে গিয়ে dhabalgiri দর্শন করি। তো তারপরে অন্যান্য আরও অনেক কিছু আছে দেখানোর, সেগুলো তোমাদেরকে সবই দেখাবো। আর সামনে দেখতে পাচ্ছ বাবান কিন্তু হাঁটতে হাঁটতে চললো মায়ের সাথে আর আমার ওই দাদাটার সাথে। তো দেখো এখান থেকে শুরু হয়ে গেছে সিঁড়ি, আর সামনেই তোমরা দেখতে পাবে ধবলগিরি, একদম ধবধবে সাদা দুধের মতো দেখতে মন্দিরটা, দেখতে কত সুন্দর না। আর ওপরে তিনটে ছাতা আছে, সেটাও খুব সুন্দর লাগে। তো এখানে মেনলি বুদ্ধদেবের মূর্তি আছে, চারটে মূর্তি আছে চারদিকে। তো তোমাদেরকে দেখাতে দেখাতে নিয়ে যাই। আর মুখ চোখের অবস্থা দেখছো প্রচণ্ড খারাপ হয়ে গেছে, কারণ সেই ভোরবেলায় উঠেছি, তারপরে আর কোনো রেস্ট নেই, টানা চলছি তো চলছি। আর খেয়ে দিয়ে একটু রেস্ট পাচ্ছি না, কারণ গাড়ির মধ্যেই থাকতে হচ্ছে আর প্রচণ্ড গরম। বাবান দেখো কোলে চাপবেই না, বেশিরভাগ কোলে নিয়েছিল দাদা, তো ওটা নামিয়ে দিতে বললো। আর এই শানগুলো, মানে মার্বেল পাথরের যে শানগুলো আছে, এগুলো এত গরম হয়ে গেছে রোদ পেয়ে পেয়ে কি বলবো, কিন্তু তবুও বাবান দেখো পায়ে খালি পায়ে হেঁটে হেঁটে যাচ্ছে। ও এত লক্ষ্মী বাচ্চা না, ঘুরতে পেলে ওর আর কিচ্ছু চায় না, এত ভালোভাবে ঘুরতে পছন্দ করে। দেখো কাউকে কোনো বিরক্তি নেই, কোনো কোলে চাপা নেই। তো তোমাদেরকে এবার দেখাচ্ছি, দেখো বুদ্ধদেবের মূর্তিগুলো। আর এই মন্দিরটা কিন্তু অনেকটা উঁচুতে অবস্থিত, আমরা সিঁড়ি দিয়ে দিয়ে অনেকটা উপরে কিন্তু চলে এসেছি। তোমাদেরকে এখান থেকে দেখো পুরো শহরটা দেখাতে পারবো। ওই যে দূরে শহরটা দেখতে পাচ্ছ? তো এখানে একটা মোটা থামের এরিয়া, মানে বেড়া করে দিয়েছে, যাতে বুঝতেই পারছো সেফটির জন্য। তো এখানে বুদ্ধদেব শয়ন ভঙ্গিতে আছে এই একটা মূর্তি। আর এখানে কিন্তু প্রত্যেকটা মূর্তির সামনে দান বাক্স আছে, তোমরা চাইলে দান করতেই পারো। আর এই যে শহরটা দেখাচ্ছে দেখো দূরে, আর দূরে বাস স্ট্যান্ডটা দেখা যাচ্ছে কি? দেখা যাচ্ছে হয়তো, আমি বুঝতে পারছি না কোথায়। তো যাই হোক দেখো, আর এইদিকে নিচের দিকে যাব, এখানে একটা মন্দির আছে। তো চলো আগে এই বুদ্ধদেবের মন্দিরগুলো দর্শন করে নিই, তারপরে আমরা ঠিক আবার ওখানে চলে যাব। আর এইদিকেই একটা সিঁড়ি দিয়ে শুরু হয়ে গেছে নিচের দিকে নামা। তো এদিকটা হচ্ছে যে মন্দিরটা আছে ওই মন্দিরটাই যাব, চলো। এখানেও কিন্তু চারপাশে দেখো দোকান এসব বসে আছে, অনেক জিনিস কেনার থাকে অনেকের, যেগুলো পুরীতে বা আরও অন্যান্য জায়গায় কেনা হয়ে ওঠে না, সেগুলো এখানে এসে কেনে। তো আমরা জাস্ট এখানে কেনাটা একটু অ্যাভয়েডই করি। খাবার জিনিসপত্র এখানে আছে। আর চলো মন্দিরটা দেখাই। রাস্তাটা দেখো কত সুন্দর না, রাস্তাটা একদম মোজাক করা আছে এই দিক দিয়ে, আর খুব ঢালু, নামতে খুব সুবিধা, কিন্তু উঠতে গেলে একটু চড়াই আছে। আর এখান থেকে একটু সিঁড়ি দিয়ে উঠতে হয় সামনে। তো এখানে দেখাচ্ছি কত মানুষের ভিড়। তো এখানে দুটো তিনটে মন্দির আছে। আর এই যে সামনে এটা হচ্ছে বড় মন্দির, এটা হচ্ছে ভোলেনাথের মন্দির, বাবা ভেতরে অবস্থিত। তো চলো তোমাদেরকে দর্শন করাই আর নিজেও দর্শন করি। তো এদিক দিয়ে পুজোর সামগ্রী কিছু দিয়ে দিয়েছে, তাই এদিকে পুজো দিতে দিয়ে দেবো। তো এখানে ভাই, বাবান, মায়ে সবার নামেই পুজো হবে। তো দেখো বাবাকে দর্শন করে নাও, আর নিজে মনস্কামনা পড়তে এই প্রদীপ জ্বালিয়ে সেটা মনস্কামনা করতে পারো।
তো আবার আমরা বেরিয়ে চলে এসেছি ওখান থেকে। আর এখানে দেখো কত সুন্দর না। তো চলো আবার গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে চলে যাই। তো এদিকে একটা অন্য রাস্তা আছে, এদিক দিয়ে আমরা নামছি, কারণ পুরো মন্দিরের চত্বরটা যেন আমরা ঘুরতে পারি। তো এই মন্দিরটা এর আগে কিন্তু কোনো বাড়ি আসেনি, এই ভোলে বাবার মন্দিরে প্রথম এলাম এখানে। আর এর সাথে কিন্তু পুজোটাও দেওয়া হয়ে গেল। আর পুজো দিতে গেলে পুষ্প যে প্রদীপটা দেখলে ওগুলো নিতে কিন্তু কোনো টাকা লাগে না, জাস্ট হাতে গঙ্গা জল নিয়ে হাত শুদ্ধ করতে হবে, তাহলে ওখানকার পাণ্ডারা তোমাদের হাতে এই পুজো সামগ্রীগুলো দিয়ে দেবে। তারপরে ভেতরে গিয়ে তোমরা নিজের খুশি মতো দক্ষিণা দিতে পারো। তো সেই রকমই আমরাও করে নিলাম, বাবানকেও আশীর্বাদ দিয়ে দিয়েছি ভগবানের। তো চলো এবার হাঁটতে হাঁটতে আমরা ওদিক দিয়ে যাই।
দর্শন কমপ্লিট, এখন আবার গাড়িতে চাপবো, দিয়ে রওনা দেবো।
আর দূরের দিকে দেখতে পাচ্ছি একটা ঘরের মতো, ওটা হচ্ছে লিফট। ওটা যারা বয়স্ক মহিলা পুরুষরা আছে আর বাচ্চারা আছে তাদের জন্য, আর এর সাথে যারা প্রতিবন্ধী তাদের জন্য ওই ব্যবস্থাটা করা আছে, বেশ ভালো ব্যবস্থা। আর এবার আমরা বাড়ি পথে রওনা দিচ্ছি, মানে আমরা যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে। তো বাস স্ট্যান্ডে চলে আসার পর একটু ফ্রেশ হতে একটা এদিকে বাথরুম আছে, অনেকটাই দূর আসতে হবে। তো এখানে স্নান করার আর এর সাথে যাবতীয় কাজকর্ম করার জন্য সমস্ত রকম সুবিধা আছে। আর এটা পে করে ব্যবহার করতে হয়। ফ্রেশ ট্রেশ হয়ে যাওয়ার পর এবার বাসের দিকে রওনা দিচ্ছি, কারণ সূর্য প্রায় ডুবেই গেছে। আর এই যে দাদাটা নিতে এসেছিলো, কারণ বাস ছেড়ে দেবে, এবার তাড়াহুড়ো করে আমাদের জন্য একটু অপেক্ষা করছিল। তো বাবানকে দেখো কাঁধে করে নিয়েছে, তো কাঁধে চেপে চেপে আনন্দ করতে করতে চললো। ওর তো খুব মজা এরকম করে কেউ নিলে। তো যাই হোক, চলো এবার বাসে উঠি। আর বাসে ওঠার পর আমরা দেখো চলে যাচ্ছি। আর এদিকে না প্রচুর কাজু গাছের বন আছে, দেখতে পাবে অনেক ছোট্ট ছোট্ট কাজু গাছ। এই জন্য এখানে কাজুটা একটু সস্তা হয় আমাদের পশ্চিমবঙ্গ থেকে। তো দেখে নিতে হবে, না হলে তোমরা কিন্তু ঠকেও যেতে পারো, কারণ ভালোর ভেতরে যে খারাপ ঢুকিয়ে দেবে না এর কোনো কিন্তু গ্যারেন্টি নেই, দামটা কিন্তু অনেকটাই কম বলবে। তো দেখে শুনে নিতে হবে আর কি, না হলে ঠকে যাওয়ার চান্স আছে।
সবাই এখানে ভুবনেশ্বর মন্দির দর্শন করতে গেছে, কিন্তু আমরা যাইনি, মানে আমি আর আমার বেটু, বাকি সবাই গেছে। আর সবাই মোবাইল, তারপরে যা যা জিনিসপত্র সব আমার কাছে জমা রেখে গেছে, দেখাচ্ছে দেখো।
তো এখানে 7-8টা মোবাইল, তারপর ঘড়ি, চশমা সমস্ত কিছুই এখানে রেখে যেতে হয়েছে। আর এর সাথে জুতো, কারণ ওই মন্দিরের চামড়ার কোনো জিনিস এমনকি বেল্টও পরে যাওয়াটা উচিত নয়, তা না হলে দেখতে পেলে কিন্তু ওখানে সিকিউরিটিরা খুলতে বলতে পারে। আর এর সাথে মানি ব্যাগ সমস্ত কিছুই। তো যাই হোক, এখানে আবার সবাই চলে এসছে। আর এখন মোমো নিয়ে চলে এসছে রাহুল, কারণ ওদের ফোনগুলো আমি সব মানে জুগিয়ে রেখেছিলাম, যার জন্য আমাকে একটু টিপস দেওয়া হয়েছে, আমি তো যেতে পারলাম না। আর এদিকে দেখো ফ্রাইড মোমো নিয়ে এসছে আর স্টিম মোমো নিয়ে এসছে, সেটাই এখানে ভাগাভাগি করে খাওয়া হলো। ও খেলো একটু, ভাইকেও দিয়েছি। আর এর সাথে বাবান কিন্তু নিজে মোমো পেয়ে খুবই খুশি, দেখো বসে বসে এখানে মোমো খাচ্ছে, খুবই হ্যাপি হয়ে গেছে। ঘুম থেকে উঠে কিন্তু খুঁজছিল মাকে যে বন্দনা কোথায় গেছে। তারপর এখানে যখন মোমো টোমো পেয়ে গেছে ও ভীষণ খুশি হয়ে গেছে। তো এবার আমরা আরেকটা জায়গায় হল্ট করেছি, এটাই আমাদের লাস্ট হল্ট। তো এখানে আমাদের রান্না বান্না সমস্ত কিছু হওয়ার জন্য সব আয়োজন এখানে করে নেওয়া হয়েছে। আর ওইদিকে দূরে মাকে দেখতে পাচ্ছ তো, ওখানে আমাদের একটা চট বিছানো হয়েছে, আমাদের বাসের সমস্ত যাত্রীরা ওখানে বসে আছে। আর এদিকে একটা বাথরুমও আছে। তো জায়গাটা এর আগেও যখন বাড়ি গেছিলাম তখন এই জায়গায় হল্ট করেছিলাম। তো আজকে রাতে মেনু দেখতে পাচ্ছ, ভাত, ডাল, এর সাথে আলু পোস্ত আর হচ্ছে ডিমের কারি। তো বাবান কিন্তু ওর খাবার খেয়ে নিয়েছে, এবার আমিও খেয়ে নেবো। আর ঐশী দেখো কি খাবো সেটাই বলছে, ওরও ভাত মনে হয় খাওয়া হয়ে গেছে। Good morning. একবারে ওখানে বাস ছাড়ার পরে রাত্রে আর কোথাও থামেনি, একবারে ভোরবেলায় এসেছিলো কোলাঘাটে। কোলাঘাটে সবাই একটু ফ্রেশ ট্রেশ হয়ে যাওয়ার পর এখন একবারে এসছে শক্তিগড়ে। তো আমাদের বাড়ির কাছে বুঝতেই পারছো বর্ধমানের শক্তিগড়। তো সেখানে মিহিদানা, সীতাভোগ, ল্যাংচা এসবগুলো নেওয়ার জন্যই সবাই নেমেছে। আর এই দোকানটাতেই আমাদের যত ভিড়, এখানেও যারা ফ্রেশ হওয়ার তারা হতে পারে, কোনো ব্যাপারই নেই। তো আমরাও কিছু মিষ্টি কিনে নিলাম আর আরও কিছু টুকটাক খাবার দাবার যা নেওয়া সেগুলো নিয়ে নিলাম। আর এই যে ল্যাংচা নিকেতন থেকে আমরা সব কিছু নিয়েছি। বাবানও এখানে ফ্রেশ ট্রেশ হলো একটু, তারপরে একবারে বাড়ি চলে যাব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আমার পুরী সফরের ভিডিও এটাই ছিল লাস্ট। তোমাদের যদি আমার পুরীর সমস্ত ব্লগগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করো। আর নতুন কেউ এলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা করতে করতেও কিন্তু মনটা অনেকটা খারাপ হয়ে যাচ্ছে, কারণ এরপরে আর কোনো পুরী ব্লগ নেই। ঘুরে আসা আমার অনেক দিন আগেই হয়ে গেছে, ব্লগগুলো একটু লেটে ছাড়ছিলাম এটাই আর কি। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, টাটা।